সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করছি আতপ চাউল দিয়ে অথবা আলফা চাউল দিয়ে চিকেন বিরিয়ানি। তবে কিভাবে এই বিরিয়ানিটা আমি তৈরি করছি আশা করছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। আমি চুলার উপরে বড় একটি পাতিল দিয়েছি, এর মধ্যে 2 কেজি পরিমাণ চিকেন দিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি তেলের মধ্যে আর গরম মশলা দিয়েছি পরিমাণ মতো। এগুলোকে কতক্ষণ ভেজে নিব। এগুলোকে একদম তেলের মধ্যে এরকম বাছতে বাছতে সুন্দর একটা গ্রান বাইর হবে এবং মাংসগুলো কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। আমি ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করছি, আপনারা যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। মুরগিগুলোকে বাছতে বাছতে প্রায় 10-15 মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি 2 চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এগুলোকে দিয়ে আবার কতক্ষণ ভেজে নিব। ধনিয়া গুঁড়ো 2 চামচ দিয়েছি। এবার বাছতে বাছতে মশলাগুলো সুন্দর গোস্তর ভিতরে ঢুকে যাবে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 2-3টা আলুর টুকরা করে দিয়েছি বড় বড় করে। বিরিয়ানির মধ্যে আসলে আলুটা না দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে এত একটা রসালো লাগে না। আপনারা যে কোনো সময় বিরিয়ানি করতে একটু আলু দিবেন, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর বেশিরভাগ বাচ্চারা আলু খেতে পছন্দ করবে। এবার আলুটা আমি মুরগির সাথে ভেজে নিব। এ পর্যায়ে এখানে 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে মেশানোর পরে এবার ঢাকনা দিয়ে এগুলোকে চুলার আঁচটা কমিয়ে এভাবে রান্না করে নিব। এবার দিয়ে দিচ্ছি গোস্তর মধ্যে কিছু বিরিয়ানি মশলা। এগুলো সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু বিরিয়ানিটা টেস্ট হওয়ার জন্য বিরিয়ানি মশলা প্রায় 2-3 চামচ দিয়েছি। দেওয়ার পরে আবার সুন্দর করে নেড়ে চেড়ে একদম কষাইতে কষাইতে মাংসের সাথে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন মুরগিগুলো বাছতে বাছতে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিব, যাতে আলু আর ভিতরে হাড্ডিগুলো একটু সিদ্ধ হয়ে যায়, মানে রান্না হয়ে যায়। খুচুনটাও ধুয়ে দিচ্ছি। মশলা একদম ভরপুর হয়ে গেছে কাঠের খুন্তিটার মধ্যে। এবার এগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পুনরায় রান্না করে নিব। রান্না করতে করতে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এর ফাঁকে ফাঁকে আমি বারবার নেড়ে চেড়ে দিয়েছি। আর যারা কখনো আলফা চাউল দিয়ে বিরিয়ানি রান্না করে খান না, আমার রেসিপিটি স্টেপ বাই স্টেপ দেখে রান্না করে নেবেন, আসলে অনেকটাই মজা লাগবে। আমরা তো বেশিরভাগ পোলাও চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করি। আগের দিনে দেখতাম আমার মা এরকম আলফা চাউল দিয়ে নারকেল দিয়ে সুন্দর মতো পোলাওর মতো রান্না করতো, এতটাই মজা লাগতো। শুধু এমনিতেই খাইতে মজা লাগতো এবং মাছ মাংস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগতো। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি বড় একটা ছাঁকনি দিয়ে সুন্দর মতো আলু আর মাংসগুলোকে তুলে নিব।
আলুগুলো এমনভাবে সেঁকে নিব মাংসগুলো যাতে কোনো মাংস না থাকে। দেখতে পাচ্ছেন একটি প্লেটের মধ্যে ভর্তি করে নিয়েছি। এ পর্যায়ে জলগুলো রয়েছে। এবার এইখানে আমি বেশি করে পানি দিয়ে দিব এই মশলার মধ্যেই। এমনভাবে পানি দিতে হবে, আমরা যতটুকু চাল নিব তার চেয়ে ডবল পানি দিতে হবে। যেহেতু এগুলো আলফা চাল তো মোটাই থাকে, সে পরিমাণে একটু পানি বেশি বাড়াই দিব। 1 কাপ অথবা 1.5 কাপ পানি বাড়াই দিলে কিন্তু হয়ে যাবে। এবার পানিগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিয়েছি মশলার সাথে। এ পর্যায়ে এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো। এ পর্যায়ে আবার এখানে 4-5টা কাঁচামরিচ দিয়েছি, দেওয়ার পর আবার মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া। মশলাগুলো না দিলে হয়, কিন্তু আমি আরও টেস্টের জন্য মশলাগুলো দিয়েছি। যেহেতু মাংসের মধ্যে যে মশলাগুলো ছিল সে মশলা হয়ে যেত। এবার আমি এখানে 1 কেজি পরিমাণ আলফা চাউলটা ধুয়ে সুন্দর করে আধা ঘন্টা আগে পানিতে ভিজে রাখছি। এবার এগুলোকে সেকে সেকে দিয়েছি। আর অবশ্যই পানিগুলোকে একদম ফুটাই নিতে হবে, মানে উতরাই নিতে হবে। আমি ভালো করে উতরাই নিয়েছি আর সবগুলো চাউল দিয়েছি। দেখতে পাচ্ছেন মশলার কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে পানির ভিতরে। এবার এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত আমি রান্না করব। আর পানিটা ঠিক হয়েছে কিনা আমি এটাও দেখতেছি। হুচুন দিয়ে এরকম 4 আঙ্গুল মেপে দিলে কিন্তু আপনার ডাবল পানিতে হয়ে যাবে। মানে 1 কেজি চাউলের জন্য 2 কেজি পানি দেওয়া হয়ে গেছে, এটাই বোঝা যাচ্ছে। আমি ডাকনা দিয়ে এগুলোকে রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। এবার এগুলোকে ভালো করে বলক এসে যেতে যেতে কিন্তু আমি আবার নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ডাকনা দিয়ে একদম চুলার আগুনটা কমাইয়ে লো হিটে রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত পানিগুলো না শুকাই যায়। আমি নেড়ে চেড়ে রান্না করার পরে দেখতেছি এগুলা হয়েছে কি না। এগুলো প্রায় 80% হয়ে গেছে। এবার ডাকনা দিলে পুরোপুরি হয়ে যাবে। পোলাওগুলো কতক্ষণ রান্না করে নেওয়ার পরে সুন্দর সুন্দরভাবে বসে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটু নেড়ে দেখতেছি কেমন হয়েছে পোলাওগুলো, একদম জর্জরে হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে মাংসগুলোকে বসিয়ে দিব। যেহেতু মোটা চাউল সেহেতু আমি মাংসগুলো আগে দিই নাই, ভাবতেছি পানিগুলো শুকাই আসলে কিন্তু পোলাওগুলোর উপরে মাংসগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি আগে থেকে রান্না করা মাংসগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আর নাড়াচাড়া করবো না, নিচে একটু ভিজে আছে, ডাকনা দিয়ে এগুলোকে আমি 5 মিনিট দমে রেখে দিব। এরপরে ডাকনাটা সরিয়ে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিব। 5 মিনিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমি উপরগুলো নিচে ফেলাইতেছি আর নিচেরগুলো উপরে ফেলে দিচ্ছি। এভাবে করে সুন্দর করে পোলাও আর মাংসগুলো মিশিয়ে নিব। নেওয়ার পরে আবার 10 মিনিট দমে রেখে দিব একদম ডাকনা দিয়ে, তাহলে পরিপূর্ণভাবে আমার পোলাওগুলো হয়ে যাবে।
আতপ চাউল আর চিকেন দিয়ে বিরিয়ানির ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। আমি 10 মিনিট পর ফিরে আসলাম, কত সুন্দর লোভনীয় লাগছে এবং খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে। সবাই আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।